নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াইয়া পালায়। কিন্তু রে মালিক, ওদের ইমান দেখলে আমাকে ইমানদার দাবি করতে বড় লজ্জা লাগে,
বড় শরম লাগে।
বুলেটের সামনে বুক পেতে দেয়, তোরা কত জীবন নিবি নিয়ে নে, কত শিশু বাচ্চাদের জীবন শহীদ করবি নিয়ে নে, কত মায়ের ইজ্জত আবরু নিয়ে নিবি, আয় তোরা নিয়ে নে।
কিন্তু রে সাবধান, প্রাণের থেকে যে মসজিদে ভালোবাসি, নিজের জীবনের থেকে যে মসজিদ রে ভালোবাসি, এই মসজিদের একটা ইটও নষ্ট হইতে দিব না।
আল্লাহ কেউ জীবন দেয়, ও মালিক, বাংলাদেশের মুসলমান, সারা বিশ্বের মুসলমান জীবন দেওয়ার মতো তৌফিক আমাদের হয় নাই রে আল্লাহ।
সরকার আমাদের যেতে দিবে না, যদি যেতে দিত রে, সর্বপ্রথম আমি আল্লাহু আকবার বলে দৌড় দিতাম।
এই নূরে মদিনার সদস্যগুলো দৌড়ে যেত আল্লাহ জীবন দেওয়ার জন্য, তোমার ঘর রক্ষার জন্য। বাংলার মুসলমানগুলো দৌড়ে যেত আল্লাহ জীবন দেওয়ার জন্য, কিন্তু যেতে পারে না রে আল্লাহ। চোখের পানিগুলা দিয়ে দিলাম।
দেখো রে মালিক, আলেমরা কান্দে, হাফেজরা কান্দে,
মাদ্রাসার কচি কাঁচা নাবালিক শিশু বাচ্চাগুলা কান্দে। যদি জিজ্ঞাসা করো কচি কাচারা কান্দস কেন, ও আলেমরা তোমরা কান্দো কেন?
বলবে আল্লাহ প্রাণের মসজিদ রক্ষার জন্য কান্দি।
প্রাণের মসজিদ কাউরে দিব না।
ওই মসজিদ জীবনের থেকে ভালোবাসি। যদি পরীক্ষা নিতে চাও আল্লাহ, এখানে প্রত্যেকটা ইমানদার মুসলমানরে যদি বলো তুমি জীবন দিবানি, সবাই বলবে কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, সংশয় নাই, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহ, যত জীবন নেওয়ার নিয়ে নাও, মুসলমানদের কত রক্ত প্রয়োজন, তুমি রক্ত নিয়ে নাও, জীবন নিয়ে নাও। মুসলমানদের রক্তের বিনিময়ে, মুসলমানদের জীবনের বিনিময়ে, মুসলমানদের চোখের পানির বিনিময়ে
মুসলমানদেরকে মসজিদুল আকসার মালিক বানাইয়া দাও আল্লাহ।
আল্লাহ, আজকে যে সদস্যরা আলোচনা করলো, প্রত্যেকের আলোচনা কবুল করে নাও। প্রত্যেকের চোখের পানির বিনিময়ে আয় আল্লাহ ফিলিস্তিন স্বাধীন করে দাও। ভারতে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ ওটা তো আর এক ইসরাইল, আমার ঘরের পাশে আর এক ইসরাইল। আয় আল্লাহ, হিন্দুস্থানের ওই নরেন্দ্র মোদী কসাইকে তুমি হেদায়েত ওর কপালে মনে হয় নাই, যদি হেদায়েত থাকে হেদায়েত দাও, হেদায়েত যদি না থাকে আল্লাহ আসমানি গজব দিয়া দাও। আল্লাহ শেখ হাসিনার মতো আসমানি গজব দিয়া দাও। আল্লাহ, এই জালেম বাংলাদেশটারে জ্বালাইছিল, এই জালেমের মতো ওই জালেমকেও তুমি আল্লাহ আসমানি গজব দিয়া দাও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, যেই মাদ্রাসায় আজকে এত সুন্দর আলোচনা হলো, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার ছাত্রগুলা কবুল করে নাও। বেলাল হোসেন তকি সাহেব, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ দুই মুফতি আলামিন সাহেব, আল্লাহ আল্লাহ ওনাদেরকে বরকত দান করে দাও। হাবিবুল্লাহ বিন আজাদ সাহেব, আয় আল্লাহ, আয় আল্লাহ, নোমানী সাহেব, আয় আল্লাহ, আমাদের সাবেক মহাসচিব সাহেব, বর্তমান মহাসচিব SM দিন ইসলাম সাহেব, যত সদস্যরা আল্লাহ কষ্ট করেছে, এদের কষ্টগুলা তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, বেলাল হোসেন তকি সাহেব, ওনার বাবা অসুস্থ, দোয়া চেয়েছে, আয় আল্লাহ ওনার বাবাকে তুমি শেফায়ে কামেলা আজেলায় মোস্তামেলা নসিব করে দাও। আল্লাহ, আমাদের আর এক সহ সভাপতি জাকারিয়াল মাহমুদ সাহেব, ওনার শাশুড়ির আল্লাহ অপারেশন থিয়েটারে রেখে আজকে মসজিদুল আকসার জন্য চলে আসছে। এখানে অনেকক্ষণ ছিল, শাশুড়ির জন্য দোয়া চেয়েছে, ফ্যামিলির অনেকেই অসুস্থ, দোয়া চেয়েছে। আয় আল্লাহ, সকলকে শেফায়ে কামেলা আজেলা মোস্তামেলা দান করে দাও।
আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে শেফা দান করে দাও। আল্লাহ আমার বাবা নাই, আল্লাহ অনেক সদস্যদের মুজাম্মেল হাবিব সাহেব, দেশের ইসলাম সাহেব সহ আল্লাহ অনেকেরই বাবা নাই, মুফতি আলামিন আড়াই হাজারি সাহেব। আয় আল্লাহ, এখানে যারা আছে আল্লাহ যাদের বাবা মা নাই, আয় আল্লাহ সকলের বাবা মাকে তুমি মাফ করে দাও। যাদের মা বাবা জীবিত আছে হায়াত বাড়াইয়া দাও, নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার খাদেম, আয় আল্লাহ, আয় আল্লাহ সারাটা দিন সারা বছর আমার পিছনে পিছনে ঘুরে, আল্লাহ ওকে তুমি দিনের জন্য কবুল করে নাও, ওকে তুমি দিনের জন্য কবুল করে নাও, ওকে তুমি দিনের জন্য কবুল করে।
ও আমার জন্য যেই কষ্ট করে আল্লাহ যা যা খায়ের দান করে দাও,
জীবনটাও যদি প্রয়োজন মনে হয় আমার জন্য দিয়ে দিবে।
আল্লাহ আমি কিছু দিতে পারি না, দোয়া দিলাম ওরে তুমি কবুল করে নাও, ওর জীবনটা ইসলামী জীবন বানিয়ে দাও। আল্লাহ আমারে যারা আমার লগে ঘুরে আমার এক নগণ্যরে সভাপতি বানাইয়া দিছে, আমার কোনো গুণ নাই, কোনো আমল নাই, বড় বড় ওলামায়ে কেরাম আমারে মানে, আল্লাহ এদেরকে তোমার কুদরতি কোলে আমানত রাখলাম, এদের জীবনকে তুমি কবুল করে নাও।
আল্লাহ একাত্রে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।